সালাম আলাইকুম। আমরা আজকে আলীকদম থেকে লেপার পাড়ি বাজারে যাব। আসলে আমরা বর্তমান বাইক নিয়ে যাচ্ছি। সবাই একটু দেখেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে শেয়ার করব। এই যে এটি হলো আলীকদম থেকে লেপারপাড়ি যাওয়ার রোড। রোডটা কিন্তু দেখেন, এটা হলো বিশ মাইল। এখন বর্তমান আমরা বিশ মাইল থেকে সিনারি বাজার যাব। একটু পরে দেখতে পাবেন সিনারি বাজার। কিন্তু জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে আরও অনেক ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতে আসেন আলীকদমে। আলীকদমে দেখার মতো অনেক অনেক ভালো ভালো জায়গা রয়েছে। একটি কথা না বললে হয়নি, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই একটু লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু পরে আমরা সিনারি বাজারে পৌঁছে যাব। একদম সিনারি বাজারের কাছাকাছি আমরা। আর একটু আরেকটু গেলে সিনারি বাজার ওই যে দেখা যায়, এটি হলো সিনারি বাজার। ওই আরেকটি বাস দেখা যায়, এই বাসটি যাবে আলীকদমে, আলীকদম বাস টার্মিনাল। এটা হলো সিনারি বাজার। সিনারি বাজার এলাকা কেমন সবাই একটু দেখেন। আর একটু পরে যাব খানামা খানামাজি গেটে। আর এইটি হলো সিনারি বাজারের প্রাইমারি স্কুল। আর একটু পরে দেখা যাবে লেপারপাড়া খানামাজি থানা ব্রিজ। থানা ব্রিজ একটু পরে দেখা যাবে। দেখেন এই যে টার্নিংটা ঘুরেই থানা ব্রিজ দেখা যায়। সবাই একটু লাইক শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।